এটি কীর্তি মন্দির আর এটি রঙ্গোলি মহল, যেখানে রাধারানী সাজগোজ করতেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে দ্বারকায় চলে যান, তখন শ্রীমতী রাধারানী প্রচণ্ডই কষ্ট পেয়েছিলেন এবং শ্রীমতী রাধারানী এই স্থানে বসেই নয়ন জলে ভাসিয়ে এই সরোবরটি তৈরি করেছিলেন। বরসানার একটি পাহাড়ের চূড়াতেই এই রাধারানী মন্দিরের অবস্থান। রাধে রাধে বন্ধুরা, আজ আমরা দর্শন করব বরসানার বেশ কিছু দর্শনীয় স্থান। শ্রীমতী রাধারানী একবার ভগবান শ্রীকৃষ্ণের উপর রাগ করেছিলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে এসেই শ্রীমতী রাধারানীর রাগ ভাঙিয়েছিলেন, তাই এই স্থানের নাম মানভঞ্জন।
সত্যম শিবম সুন্দরম এর মহাভাব হল রাধাভাব, আর কৃষ্ণপ্রেমের সর্বশ্রেষ্ঠ সাধিকা হলেন মহাভাবময়ী শ্রী রাধিকা। শ্রী রাধিকা কখনোই কৃষ্ণের নিকট কামনা বা প্রার্থনা করেননি। তিনি সর্বদাই উদ্গ্রীব ছিলেন শ্রীকৃষ্ণকে আনন্দ দান করতে। ঠিক এমনিভাবে যখন কোনো ভক্ত সর্বস্ব সমর্পণের ভাব নিয়ে কৃষ্ণপ্রেমে লীন হয়ে যান, ঠিক তখনই তিনি রাধা ভাব লাভ করেন। কৃষ্ণ কৃপা পেতে হলে অবশ্যই রাধারানীর শরণাগতি নিতে হবে। তাই তো দেশ বিদেশের শত শত ভক্তরা রাধারানীর কৃপা পেতে ছুটে আসেন ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের ব্রজমণ্ডল ধামে। এই ব্রজধামেই রয়েছে শ্রীকৃষ্ণ ও রাধারানীর নানা লীলাক্ষেত্র ও মন্দির। আজ আমরা এই ভিডিওতে দর্শন করব শ্রীমতী রাধারানীর জন্মস্থলী বরসানার বিভিন্ন লীলাক্ষেত্র ও ছোট বড় অসংখ্য মন্দির।
এই মান মন্দিরের চূড়া থেকে আপনারা বারসানা শহরের পুরো ভিউ পাবেন। দুর্দান্ত লাগছে, দুর্দান্ত।
আমরা সকলেই জানি শ্রীমতী রাধারানী এই বারসানাতেই তার বাল্যকাল অতিবাহিত করেছিলেন। রাধারানীর কৃপায় আজ আমরা পৌঁছে গেছি রাধাকৃষ্ণের লীলা খেলার সাক্ষী বহনকারী পুণ্যতীর্থ বারসানায়।
এইমাত্র পৌঁছে গেলাম বারসানা বাস স্ট্যান্ডে। এটি হচ্ছে বারসানা বাস স্ট্যান্ড।
মথুরা থেকে প্রায় দেড় ঘন্টা বাস জার্নি করে আমরা পৌঁছাই বারসানায়। বারসানায় পৌঁছে প্রথমেই দুরাতের জন্য একটি রুম বুক করে নিই।
আমরা এখন ভাইয়াজি গেস্ট হাউসে চলে এলাম। এখানেই একটি রুম নিলাম, রুমটা বেশ ভালোই, এসি রুম, আর একদম বাস স্ট্যান্ডের পাশেই, বাস স্ট্যান্ড থেকে মোটামুটি বিশ সেকেন্ডের হাঁটা পথ। এই হচ্ছে আমাদের রুম। রুমটা বেশ বড় এবং অনেকটাই খোলামেলা জায়গা, আর একটা বিশাল বড় বেড আছে, মানে কিং সাইজ বেড বলতে গেলে। এই রুমের সাথেই অ্যাটাচ টয়লেট। টয়লেটটা কিন্তু বেশ বড়, মোটামুটি বাথরুমে যা যা থাকার সবকিছুই আছে।
রুমে ঢুকে ফ্রেশ হয়ে আমাদের গেস্ট হাউসের রেস্টুরেন্টেই লাঞ্চ সেরে একটি ই রিক্সা ভাড়া করে বেরিয়ে পড়লাম বারসানা নগরীতে যে সমস্ত দর্শনীয় স্থানগুলি রয়েছে সেই সমস্ত দর্শনীয় স্থান দর্শনের উদ্দেশ্যে।
এখন ঘড়ি কাটা বাজে তিনটে কুড়ি, আর আমরা একটা ই রিক্সা ভাড়া করলাম। আর আমরা ই রিক্সাতে করেই বারসানার যে সমস্ত দর্শনীয় স্থানগুলি আছে সমস্ত কিছু দর্শন করব।
প্রথমে আমরা দর্শন করে নিয়েছিলাম ব্রজমণ্ডলের সবচেয়ে বড় গোশালা।
বারসানাতে এসে বারসানার গোশালায় আপনারা গোমাতা গুণে শেষ করতে পারবেন না। গোমাতা গোনাও একটা চ্যালেঞ্জের ব্যাপার।
এরপর দর্শন করে নিয়েছিলাম আরও তিনটি দর্শনীয় স্থান, gahvarvan, man mandir ও চরণ মন্দির।
এই হচ্ছে gahvarvan. এই gahvarvan এর পার্কিং পয়েন্টে আমি এখন দাঁড়িয়ে আছি। এই পার্কিং পয়েন্টে গাড়ি রেখে আপনারা তিনটি দর্শনীয় স্থান দর্শন করতে পারবেন। একটি gahvarvan, একটি man mandir, আর একটি শ্রীমতী রাধারানীর চরণ মন্দির। শ্রীমতী রাধারানীর চরণ মন্দির হচ্ছে এই রাস্তাতে, আর এই রাস্তাতে হচ্ছে man mandir, আর এটাই হচ্ছে gahvarvan.
এবার আমরা রাধারানীর চরণ মন্দির দর্শন করে এগিয়ে চললাম আমাদের আজকের প্রথম দর্শনীয় স্থান সংকরি খোরের উদ্দেশ্যে। দূরত্ব প্রায় দুই কিলোমিটার। তবে এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আপনারা যখন barsana sightseeing বেরোবেন তখন অবশ্যই ই রিক্সা ভাড়া করে নেবেন, কেননা বারসানার কিছু কিছু গলি এতটাই চাপা যে ই রিক্সা ছাড়া অন্য গাড়ি ঢুকবেই না। আর সারাদিনের জন্য ই রিক্সা ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকার মতো। আপনারা একটি ই রিক্সাতে সর্বাধিক পাঁচজন অবধি যেতে পারেন। সংকরি খোর হল বারসানার একটি প্রাকৃতিক ঘাট। বিশ্বাস করা হয় এই স্থানে শ্রীমতী রাধারানী তার সখীদের নিয়ে স্নান করতেন। এছাড়াও এই স্থানের আরেকটি বিশেষত্ব হল এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ ব্রজগোপীদের দধি মাখনের পাত্র বাটল মেরে ভেঙে দিয়েছিলেন।
এখানে দেখুন দুটো সিংহাসন দেখা যাচ্ছে, একটা শ্রীমতী রাধারানীর সিংহাসন আর একটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সিংহাসন। ভগবান শ্রীকৃষ্ণ সেই গোপীদের এখানেই আটকে দিয়েছিলেন, তাই এই স্থানের নাম সংকরি খোর। সংকরি খোর দর্শন করে এখন আমরা যাচ্ছি প্রেম সরোবরের উদ্দেশ্যে।
প্রচুর ভক্তদের ভিড়, একদম জ্যাম লেগে গেছে, মানে এগোতেই পারছি না, এতটাই জ্যাম। এই হচ্ছে কীর্তি মন্দির, আমরা পরে এই মন্দির দর্শন করব। রঙ্গোলি মহল বা কীর্তি মন্দির আমরা দর্শন করব একটু পরে, তার আগে আমরা আরো কিছু দর্শনীয় স্থান আছে সেগুলো দর্শন করে তারপরে আমরা দর্শন করব কীর্তি মন্দির। এই হচ্ছে বারসানার prem সরোবর। আর এই প্রেম সরোবরের সামনেই দেখুন একটি মন্দির রয়েছে। এটি হচ্ছে ভগবান শ্রী রাম, লক্ষ্মণ এবং সীতা দেবীর মন্দির। চলুন মন্দিরটাকে দর্শন করি, তারপর আপনাদের এই প্রেম সরোবর সম্পর্কে যা ঘটনা আছে সমস্ত কিছু আমি আপনাদের জানাবো। দর্শন করলাম বারসানার শ্রী রামচন্দ্র, ভ্রাতা লক্ষ্মণ এবং মাতা সীতা দেবীর মন্দির। বেশ ভালো লাগলো। ভিতরে কিছুক্ষণ বসেছিলাম, ভিতরে ভাগবত পাঠ হচ্ছে, ভাগবত পাঠ কিছুক্ষণ শ্রবণ করলাম, বেশ ভালো লাগলো। আর এই মন্দিরটিও কিন্তু অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। এই স্থানটি হচ্ছে বারসানার একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। এই স্থানটির নাম prem সরোবর। যখন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে দ্বারকায় চলে যান, তখন শ্রীমতী রাধারানী এই ভগবান শ্রীকৃষ্ণের জন্য প্রচন্ড কষ্ট পেয়েছিলেন এবং এখানে বসেই অশ্রু বিসর্জন করেছিলেন। শ্রীমতী রাধারানী নয়ন থেকে এতটাই প্রেম অশ্রু বর্ষণ হয়েছিল যে একটি সরোবর তৈরি হয়ে গেছিল। তারপর থেকেই এই সরোবরটির নাম prem সরোবর। শ্রীমতী রাধারানী এই প্রেম সরোবরেই স্নান করতেন, তাই যাই একটু এই পবিত্র জলটা স্পর্শ করি।
যে কোনো ধর্মীয় কুণ্ডতে যাবেন, প্রথমেই এসে পা দিবেন না, প্রথমে হাত দিয়ে আগে জলটা নাড়িয়ে তারপরে পা দিবেন। এই হচ্ছে প্রেম সরোবর, এখানেই শ্রীমতী রাধারানী স্নান করতেন। তাই আমিও একটু জল স্পর্শ করে গেলাম, জানি না কতটা এই অধমের পুণ্যি হবে। মান মন্দিরে বৃষ্টি পেয়েছিলাম, আবার এই প্রেম সরোবরে এখানে এসো আবার বৃষ্টি পেয়ে গেলাম। আপনারা এখন দর্শন করছেন বারসানার বিখ্যাত একটি মন্দির, কীর্তি মন্দির। এইদিকে এন্ট্রি পয়েন্ট, আমরা এখন এইদিকে যাচ্ছি, এই দিক দিয়ে আমরা প্রবেশ করব আর প্রস্থান করব এই দিক দিয়ে। চলুন,
জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ প্রায় বারো হাজার বর্গফুট জায়গা নিয়ে দু হাজার উনিশ সালে বসন্ত পঞ্চমীর শুভলগ্নে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। শ্রীমতী রাধারানীর মা কীর্তিমায়ের নামেই এই মন্দিরের নাম রাখা হয় কীর্তি মন্দির।
বারসানার বিখ্যাত কীর্তি মন্দির, এটি হচ্ছে কীর্তি মন্দির আর ওটি হচ্ছে রঙ্গোলি মহল। ভগবান শ্রীকৃষ্ণ মনে হচ্ছে আমাদের এই মন্দিরটি ভালোভাবে দর্শন করতে দিবে না। হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি পড়ছে ঝিমঝিম ঝিমঝিম করে। ভাষায় প্রকাশ করা যাবে না এই মন্দিরটি এতটা সুন্দর। এই মন্দিরের পিছনেই দেখুন চিত্রের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিভিন্ন লীলাকে তুলে ধরেছে, দর্শন করুন। দেখুন লাইট দিয়ে দিয়েছে, ও দারুন দারুন। রাধে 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 রাধে, দারুন দারুন দারুন। বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলেই এই মন্দিরটি তৈরি করেছে। আমরাও বৃন্দাবনে গিয়ে প্রেম মন্দির দর্শন করব।
এই কীর্তি মন্দিরের ভিতরে সম্পূর্ণরূপে ভিডিওগ্রাফি বন্ধ, কিন্তু আপনাদের দেখাতে পারলাম না। সত্যি আমার আফসোস হচ্ছে, ভিতরে এত সুন্দর কারুকার্য আর এত সুন্দর নকশা, মানে সত্যি আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এতটা আমার ভালো লাগলো। সত্যি অসাধারণ, অসাধারণ, মানে যা বলবো তাই কম হবে, কিন্তু আপনাদের দর্শন করাতে পারলাম না, ভিতরে সম্পূর্ণরূপে ভিডিওগ্রাফি বন্ধ। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো এই কীর্তি মন্দিরে সময় কাটালাম, এতটাই ভালো লাগলো যে বের হওয়ার ইচ্ছে হচ্ছিল না। যাই হোক, এখন আমরা আবার রওনা দিলাম পরবর্তী আমাদের গন্তব্য রাধারানীর মন্দির দর্শন করতে। সেই মন্দিরটিও বরসানার একটি বিখ্যাত জনপ্রিয় মন্দির। তাহলে চলুন রাধারানীর মন্দির দর্শনের উদ্দেশ্যে আমরা রওনা দিই। এই এখন বারসানাতে এসে আমরা আমাদের শেষ দর্শনীয় স্থান শ্রীমতী রাধারানীর মন্দির দর্শন করতে যাচ্ছি। তার আগেই একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর একটা জিনিস লক্ষ্য করলাম, এই মথুরা, বারসানা এই সব জায়গায় ফুচকা দিচ্ছে, আর ফুচকার জল হচ্ছে চার কোয়ালিটি, অল্টারনেট করে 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 এই ফুচকাগুলো দিচ্ছে। অল্টারনেট করে করে এক একটা ফুচকায় এক এক ধরনের জল দিয়ে ফুচকা দিচ্ছে, কিন্তু আমাদের ওই দিকের মতো অত টেস্ট নয়। ফুচকার টেস্ট আছে, কিন্তু আলু মাখাটার টেস্ট নেই। শ্রীমতী রাধারানী মন্দিরে যাওয়ার পথেই দেখুন রাস্তার দুই দিক দিয়ে কিন্তু প্রচুর রকমারি দোকান। আপনারা যদি কিছু কেনাকাটা করতে চান অবশ্যই কিনে নিতে পারেন। দেখুন প্রচুর দোকান, প্রচুর। এই সামনে যে মন্দিরটি দর্শন করছেন এটি হচ্ছে প্রাচীন কীর্তি মন্দির। চলুন ভিতরে গিয়ে দর্শন করি শ্রীমতী রাধারানীর জন্মস্থান মন্দির এবং প্রাচীন কীর্তি মন্দির। রাভালে পদ্মফুল থেকে জন্ম হয়েছিল শ্রীমতী রাধারানীর। আর আমরা যে এখন মন্দিরটি দর্শন করলাম প্রাচীন কীর্তি মন্দির, কীর্তি মহারানী হচ্ছে রাধারানীর মা। এখানেই তিনি ছোটবেলা থেকে বড় হয়েছেন। আর মন্দিরের ভিতরে একটি বিগ্রহ রয়েছে, যেখানে মাঝখানে রয়েছে পিতা বৃষভানু, একদিকে রয়েছে ভাই শ্রীদাম এবং অন্যদিকে রয়েছে মাতা কীর্তি মহারানী। আর সামনে রয়েছে শ্রীমতী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের যুগলবন্দি বিগ্রহ।
এবার আমরা এগিয়ে যাচ্ছি রাধারানী মন্দিরের উদ্দেশ্যে। দেখুন কিছু সিঁড়ি আছে, এই সিঁড়ি ভেঙে উঠতে হচ্ছে উপরে। চলুন।
কথিত আছে প্রায় পাঁচ হাজার বছর আগে শ্রীকৃষ্ণের প্রপৌত্র রাজা বজ্রনাভ এই রাধারানী মন্দিরটি নির্মাণ করেছিলেন। পরে অবশ্য ষোলোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে রাজা বীর সিং এই মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন।
রাধারানী মন্দিরে ঢোকার মুখেই এরকম ছোট ছোট বেশ কিছু মন্দির আছে, সেগুলো দর্শন করে যাবেন। আর রাধারানী মন্দিরে পৌঁছানোর জন্য প্রায় দুশোটা সিঁড়ি টপকে রাধারানী মন্দিরে পৌঁছাতে হবে। দেখুন এই এরকম সিঁড়ি ভেঙে ভেঙে পৌঁছাতে হবে রাধারানীর মন্দিরে। কথাতেই আছে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। অবশ্যই কষ্ট করতে হবে। আর রাধারানীর কৃপা না থাকলে রাধারানীর মন্দির দর্শন করা যায় না। হয়তো কোনো জীবনে হয়তো কোনো জীবনে একটু পুণ্য করেছিলাম, তাই হয়তো রাধারানী কৃপা করেছে, তাই রাধারানীর মন্দির দর্শন করার সৌভাগ্য হচ্ছে আমার। আর আমার এই ভিডিওর মাধ্যমে যারা এই মন্দির দর্শন করতে আসতে পারবেন না, তাদেরও আমি দর্শন করার সুযোগ করে দিচ্ছি। দেখুন কতগুলো সিঁড়ি। ওই হচ্ছে রাধারানীর মন্দির। দেখুন পুরোটা লাইট দিয়ে আলোকিত করে রেখেছে। প্রায় দুশোটার মতো সিঁড়ি ভেঙে পৌঁছাতে হবে মন্দিরে। আর এই দুশোটা সিঁড়ি টপকাতে গেলে হাঁপিয়ে তো উঠতেই হবে, তাই একটু একটু পরপর একটু করে রেস্ট নেবেন। যেমন আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি, পুরোই হাঁপিয়ে গেছি। অবশেষে পৌঁছালাম শ্রীমতী রাধারানী মন্দিরের একদম মূল গেটের সামনে। চলুন ভিতরে প্রবেশ করি। আপনারা এখন দর্শন করছেন শ্রীমতী রাধারানীর মন্দির। মন্দিরে যাওয়ার জন্য আরো কিছু সিঁড়ি অবশিষ্ট রয়েছে। এবার এই কয়েকটা সিঁড়ি টপকালেই আমরা পৌঁছে যাব মন্দিরে। চলুন।
এই শ্রীমতী রাধারানী মন্দিরে এসে এত সুন্দর পরিবেশ পেলাম, সত্যি একদম মন প্রাণ জুড়িয়ে গেল। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, দারুণ হাওয়া বইছে, মানে কি বলবো, একদিকে দারুণ হাওয়া বইছে আর এত সুন্দর একটা পরিবেশ, মানে সব মিলে একদম একাকার, মানে সত্যি অসাধারণ, অসাধারণ ফিল হচ্ছে, অসাধারণ। এই দেখুন, এই দেখুন, এই রাধারানীর মন্দির থেকে বারসানার ভিউ, রাধারানী মন্দির থেকে বারসানা শহরের ভিউ দেখুন, দুর্দান্ত, দুর্দান্ত। বারসানার একটি পাহাড়ের চূড়াতেই এই রাধারানী মন্দিরের অবস্থান। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে শ্রীমতী রাধারানীর বিগ্রহ। একমাত্র শ্রীমতী রাধারানী এই মন্দিরে পূজিত হন এবং দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা আসেন এই রাধারানীর কৃপা নিতে, রাধারানীর আশীর্বাদ নিতে। দেখুন কত ভক্তরা এসছে এই রাধারানীর আশীর্বাদ নিতে। রাধে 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 রাধে। এই মন্দিরের পাশে রয়েছে একটি ভিউ পয়েন্ট, সেখান থেকে বারসানা শহরের দুর্দান্ত ভিউ পাওয়া যায়। চলুন ভিউ পয়েন্ট থেকে দেখি বারসানা শহরের কেমন ভিউ পাওয়া যাচ্ছে। এই হচ্ছে বারসানা শহর, দেখুন কতটা জাঁকজমকপূর্ণ শহর। আর এইদিকে হচ্ছে গোবর্ধন পাহাড়, এইদিকে গোকুল, আর এইদিকে নন্দগাঁও। কালকে আমরা সকালেই নন্দগাঁয়ের উদ্দেশ্যে বেরোবো। নন্দগাঁয়ে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। আপনারা বারসানার বিভিন্ন দর্শনীয় স্থানগুলি দর্শন করার জন্য হাতে কম বেশি চার ঘন্টার মতো সময় রাখবেন। চার ঘন্টার মধ্যেই মোটামুটি বারসানার যে সমস্ত দর্শনীয় স্থানগুলি আছে সবগুলি কভার হয়ে যাবে। আর আগামীকাল আমরা বেরোচ্ছি অষ্টসখী মন্দির দর্শন করার জন্য এবং নন্দগাঁও দর্শন করার জন্য। নন্দগাঁও রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে। আগামী পর্বের ভিডিও নোটিফিকেশন সবার প্রথম পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখুন। তাহলে জোরসে বলুন রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।